হ্যাঁ, কালকেই মমতা ব্যানার্জি ফোন করেছিলেন এবং মঙ্গলকোট, কেতুগ্রাম, আউসগ্রাম দেখতে বলেছে, বড়ুয়া যেতে বলেছে।
অনুব্রতর মুকুটে নয়া পালক। স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী ফোন করে বীরভূম জেলার পাশাপাশি আরও চারটি বিধানসভা কেন্দ্রের অতিরিক্ত দায়িত্বভার দিলেন ভাই কেষ্ট মণ্ডলকে, জানিয়েছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। বীরভূম জেলা তৃণমূলের সংগঠন তৈরি হওয়া নিয়ে নেহাত অনুব্রত মণ্ডলের অবদান কম নয়। তিনি তিল তিল করে বীরভূম জেলা তৃণমূলের সংগঠনকে সুন্দর একটি বাগানে পরিণত করেছেন। নেত্রী বারবার বলেন, কেষ্ট ভালো সংগঠক, তাই তো বীরের মুকুট কেষ্টর মাথায়। বৃহস্পতিবার স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করলেন কেষ্ট মণ্ডলকে। বীরভূমের পাশাপাশি মঙ্গলকোট, আউসগ্রাম, কেতুগ্রাম এবং বড়োয়া বিধানসভার দায়িত্বভার সামলাতে বলেছেন কেষ্টকে। নিজেই একথা জানালেন ডাব্লিউবিএসআরডিএ চেয়ারম্যান তথা জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। খুব স্বাভাবিকভাবেই এই খবর সামনে আসতেই বিশেষ করে অনুব্রত অনুগামীদের মধ্যে খুশির হাওয়া।
হ্যাঁ, কালকেই মমতা ব্যানার্জি ফোন করেছিলেন এবং মঙ্গলকোট, কেতুগ্রাম, আউসগ্রাম দেখতে বলেছে, বড়ুয়া যেতে বলেছে।